হেই গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব DLS Prize Ladder ইভেন্টের কিছু সহজ ট্রিক্স, যেগুলো ফলো করলে ড্রিম পয়েন্টস খুব তাড়াতাড়ি পাবেন। প্রথম কাজ, প্রতিদিন লাইভ ম্যাচ খেলবেন, জিতলে সবচেয়ে বেশি ড্রিম পয়েন্টস মেলে। চেষ্টা করবেন দিনে অন্তত পাঁচ থেকে সাতটা ম্যাচ খেলতে। যদি লাইভ ম্যাচ খেলতে গেলে নেট স্লো হয় তাহলে লো গ্রাফিক্স অন করবেন। ডেইলি অবজেক্টিভস মিস করবেন না। ডেইলি অবজেক্টিভস কমপ্লিট করা খুব জরুরি। অনেকেই এটা স্কিপ করে দেয়, কিন্তু এখান থেকেই ফ্রি ডিপি আসে। গোল করুন, ম্যাচ উইন করুন, ডেইলি টাস্ক শেষ করুন। বুস্ট ব্যবহার করুন সঠিক। বুস্ট ব্যবহার করার সঠিক সময়। সব সময় বুস্ট লাগাবেন না, শুধু তখনই ব্যবহার করবেন যখন টানা ম্যাচ খেলবেন, উইন হওয়ার চান্স বেশি। এভাবে বুস্ট নষ্ট হবে না। অনেকেই জানে না এক্সিবিশন ম্যাচ খেললেও ডিপি আসে। সব সময় কম থাকলে সময় কম থাকলে দ্রুত দুই থেকে তিনটা খেলুন। লিজেন্ডারি স্কোয়াড আগে না পরে, আগে স্পেশাল প্লেয়ার নিন, তারপর কোচ নিন। অবশেষে লিজেন্ডারি স্কোয়াড না হলে ডিপি কম পড়ে যেতে পারে। এই নিয়মে খেললে ডেইলি সহজেই প্রাইজ ল্যাডার এগিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Subscribe করে রাখুন।